এইভাবে কাটা পোনা আর কাঁচকলা লাউডাটা আলু দিয়ে মাছের ঝোল খেতে কে কে ভালোবাসে গো আমার মতো? আমি না এরকম হালকা পাতলা ঝোল খেতে মাছের সাথে সবজি দিয়ে, যে কোনো সবজি দিয়ে ঝোল খেতেই বেশি ভালোবাসি। ওই বেশি রিচ রান্না তেল মশলা দিয়ে আমি একদম পছন্দ করি না খেতে। তো এই জন্য দেখো অল্প একটু তেল দিয়ে সামান্য লাউডাটা আলু কাঁচকলা ভেজে নিয়েছি, এখানে কাটাপোনা ভেজে নিয়েছি, এখানে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একদম হালকা, মশলা টশলা বেশি দেবো না, কম মশলায় রান্না করব। আমার না এরকম হালকা পাতলা ঝোল সবজি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ওই বেশি তেল মশলা দিয়ে রান্না না আমি বেশি পছন্দ করি না খেতে, আর স্বাস্থ্যের পক্ষে এরকম খাবারই ভালো। এখনের দিনে তেল মশলাটা বেশি অ্যাভয়েড করাই ভালো যতটা সম্ভব। তো দেখো এখানে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এখানে একটা পেঁয়াজ কুচি আর আদা দিয়ে দিচ্ছি গ্রেট করা। আর দিয়ে দিচ্ছি আমি চারটা কাঁচা লঙ্কা। এখানে আমি লাল লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, যতটা সম্ভব গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করাই উচিত। শরীরে না এই লাল লঙ্কা গুঁড়ো লঙ্কাটা খুব ক্ষতি করে। তো কাঁচা লঙ্কা দিয়ে খাওয়াটাই খুব ভালো রান্নায়, কারণ লাল লঙ্কা না ওই কালারের জন্যই ভালো, কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। আর এই কাঁচকলা লাউডাটা এগুলো ভীষণ উপকার শরীরের পক্ষে, আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম মাছের ঝোল খেতে হালকা পাতলা সবজি দিয়ে বা কাঁচকলা লাউডাটা দিয়ে? তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা দেব না, হয়ে গেল আমার এই মশলা। এরপর এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, এবারে দিয়ে দিচ্ছি আমার এক ভাজা যে মশলা, এই আলু কাঁচকলা লাউডাটা ছিল ওটা দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষাবো এটাকে। এরপর একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আমি গরম জল করে রেখেছি। আমি বেশিরভাগ রান্নাতে না গরম জল দিই, গরম জল দিলে বেশ ভালো রান্নাটা হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মশলাটা না আমার কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও খুব ভালোভাবে এটা কষিয়ে নেব একটুকু। তারপর আমি জল যে গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এখানে। বেশ একটু ঝোল ঝোল হবে, পাতলা পাতলা ঝোল। আর এইরকম একটা মাছের ঝোল থাকলে না সবজি দিয়ে আর কিন্তু কোনো সবজিই লাগে না, এই একটা সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। গরম গরম ভাতের সাথে এইরকম মাছের ঝোল না আমার তো দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। তো এটা একটু ফুটে গেলেই আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেব। দেখো আমার মাছের ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এরপর একটু নেড়ে চেড়েই আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো কত তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেল। তো এটা এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। ব্যাস, আমার মাছের ঝোল কিন্তু অলরেডি এই পর্যায়ে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, এরকম মাছের ঝোল করলে বেশি সবজিও লাগে না, বেশ ভালো। দেখো একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই জানিও। টাটা।